পবিত্র শবে বরাতের রাতে যে দোয়াগুলো খুব বেশি বেশি করে পড়লে ভাগ্য খুলে যায়। আল্লাহ আল্লাহ, যাদের ভাগ্য পরিবর্তন দরকার শবে বরাতের রাতে অবশ্যই এই দোয়াগুলো করবেন। আর মন থেকে কিন্তু চাবেন আল্লাহ পাকের কাছে। আপনি যেভাবেই দোয়া করুন না কেন আল্লাহ পাক কবুল করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মূল। সম্মানিত দর্শক শ্রোতা, দোয়ার আগে আপনি যে কাজটা কিন্তু করতে হবে এটা হলো আপনি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাকের কাছে আপনি কিন্তু এই আস্তাগফিরুল্লাহ ক্ষমা চেয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আস্তাগফিরুল্লাহ 200 বার পাঠ করবেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ ক্ষমা চাই। এরপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যে দুরূদ পাঠ করেন না কেন, যে দুরূদ পারেন, সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদখানা আপনি 100 বার পাঠ করবেন। দুরূদ পাঠ করে আপনি যে দোয়াগুলো পড়বেন, দেখুন আমি আগে অর্থটা জানিয়ে দিচ্ছি। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার ঘর বাড়িতে প্রশস্ততা দান করো, রিজিকে বরকত ও প্রাচুর্যতা দাও। সুবহানাল্লাহ। নাসাই শরীফের 9908 নম্বর হাদিস শরীফ রয়েছে। এটার আরবিটা হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এভাবে কিন্তু আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আমি আবারও আরবিটা পড়ছি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এভাবে কিন্তু আপনি দোয়াগুলো পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেনই। এরপরে যে দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটার অর্থ কি জানেন? হ্যাঁ আল্লাহ, আমার দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। এরপরে যে দোয়াটা পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহ মাফের জন্য এর চেয়ে বড় কোনো দোয়া হতে পারে না। গুনাহ মাফের জন্য এই দোয়াটা অবশ্যই করবেন। আর রোগ শোক থেকে বাঁচতে আপনি এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এটা অর্থ কি জানেন? হে আল্লাহ, আমি তোমার কাছে কুষ্ঠ রোগ থেকে, পাগলামি থেকে, ডবল রোগ থেকে, যাবতীয় খারাপ রোগ থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এই দোয়াটা যে কত প্রয়োজন, কত গুরুত্বপূর্ণ নিশ্চয়ই বুঝতে পারছেন। যাদের পুত্র সন্তান প্রয়োজন তারা এই দোয়াটা করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। অসংখ্যবার আল্লাহর কাছে এই দোয়াটা করবেন। আরেকটা দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ, তোমার কাছে আমি হেদায়েত চাই, তোমার কাছে আমি ক্ষমা চাই, তোমার কাছে আমি ধন সম্পদের প্রাচুর্য চাই। এই দোয়াগুলো যদি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দেবেনই। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন, মনের আশাগুলো আল্লাহর কাছে বাংলাতেও যদি দেন ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।